অনেকেই কমেন্ট করেছেন যারা Ria money transfer application ব্যবহার করেন বাংলাদেশে কিভাবে খুব ইজিলি bkash করতে পারবেন, আজকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। বন্ধুরা, আমার চ্যানেলটি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে অলেতে সিলেক্ট করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব আমার মোবাইল স্ক্রিনে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাপ্লিকেশনটি রিয়া অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। বন্ধুরা, রিয়া অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনার অ্যামাউন্টটি দেখে নেবেন। আমার এখানে তিনশো উনিশ টাকা আছে। তারপর এখানে নিচে থাকা সেন্ড অপশনে ক্লিক করবেন, ইন্টারন্যাশনাল ট্রান্সফার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বন্ধুরা এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, রিসিভ রিসিপে রিসিভার রিসিভ যে অপশনটাতে আছে, এটা আপনি কত টাকা বাংলাদেশে পাঠাবেন এখানে তুলে দেবেন। তুলে দেওয়ার পর উপরে থাকা যে আর এম আছে সেটা অটোমেটিক এখানে দেখাবে। তো বন্ধুরা, এখানে আপনার যেটা করতে হবে, মোবাইল ওয়ালেটে আপনার আনতে হবে। আমার অলরেডি আছে মোবাইল ওয়ালেটে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করা থাকতে পারে, এখানে মোবাইল ওয়ালেটে আনবেন। আনার পর নিচে পেমেন্ট কোথায় থেকে করবেন, রিয়া ওয়ালেট থেকে, এটা কনফার্ম করে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর বন্ধুরা যেটা আপনাকে করতে হবে, add to add new receiver এই অপশনে ক্লিক করে আপনি যেটা করবেন, যার নামে পাঠাবেন তার নামটি অ্যাড করে নেবেন এবং মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। তারপর অটোমেটিকলি না তার নামটা সিলেক্ট করলে এখানে চলে আসবে bkash, রকেট এবং নগদ সব কিছু এখানে চলে আসবে। আমি bkash কিন্তু সিলেক্ট করেছি। bkash সিলেক্ট করার পর উপরে bkash দেখাচ্ছে এবং নাম্বারটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কনফার্ম করে নেবেন। প্লাস ডাবল এইট জিরো কিন্তু অলরেডি তোলা আছে। আপনি যেটা করবেন, ওয়ান থেকে শুরু করে bkash নাম্বারটি এন্টার করবেন এবং ভালোভাবে সঠিকভাবে ভালোভাবে দেখে এন্টার করবেন যাতে ভুল না হয়, কারণ বিকাশে টাকা ঢোকাইলে সাথে সাথে টাকা ঢোকে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর বন্ধুরা কিছু সময় ও লোডিং নেবে। তো ভালোভাবে নাম্বারটা দেওয়ার কথা এই কারণে বলছি, বিকাশে টাকা ঢোকানোর পর সাথে সাথে টাকা ঢুকে যাবে। যদি ভুল নাম্বারে টাকা ঢোকান সেক্ষেত্রে আপনার টাকাটা উত্তোলন করা এবং সংগ্রহ করা অনেক কঠিন হবে। তো বন্ধুরা, এখানে রিসিভার নেম বাংলাদেশ এবং কত রিঙ্গিতে কত টাকা যাচ্ছে সকল ডিটেলস দেখাবে এবং bkash bkash নাম্বারে লাস্টে চারটা ডিজিট দেখাবে। আপনি কনফার্ম হয়ে তারপর এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আপনি এই ডিটেলসগুলো ভালোভাবে দেখে নেবেন। তারপর কনফার্ম করার পর এখান থেকে স্কিপ করে দেবেন। স্কিপ করার পর বন্ধুরা আপনার সামনে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। আর এই প্রসেসগুলো হয়তো কিছুটা সময় লোডিং নেয়।
বন্ধুরা, ইন্টারফেসটা চলে আসছে। এখানে আপনি মালয়েশিয়ার রিঙ্গিত কোথা থেকে আসছে আপনার এখানে উল্লেখ করতে হবে। স্যালারি পাইছেন, স্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর টাকাটা বাংলাদেশে কিসের জন্য দিচ্ছেন, ফ্যামিলি, আপনি এখানে অপশনটি ক্লিক করে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। বন্ধুরা, ক্লিক করার পর তো সব কিছু এখানে কমপ্লিট হওয়ার পর কিছুটা লোডিং নেবে। আপনাকে এখানে যেটা দিতে হবে, আপনার রিয়া মানি ট্রান্সফার অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর একটা কার্ড দেয় রিয়া মানি ট্রান্সফারে। এই কার্ডটা দিয়ে আপনি এটিএমে ঢুকাবেন, সেটার পিন নাম্বার আছে, সেই যে পিন নাম্বারটা সেট আপ করছিলেন এখানে এই পিন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর একটু লোডিং করতে হবে, আর একটু অপেক্ষা করার পর এটা কিছুক্ষণ লোডিং নেবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারবেন। আমি হয়তো একটু স্পিডে বলতেছি, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে আপনারা কমেন্ট করবেন। ভিডিও যদি ভালো লাগে আপনারা রিকোয়েস্টে আমি করছি। তো এখানে গো টু অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার নতুন একটি ইন্টারফেস অ্যাক্টিভিটিতে নিয়ে যাবে। অ্যাক্টিভিটিতে আপনি যত টাকা পয়সা পাঠাইছেন সেখানে অ্যাক্টিভিটি দেখাবে, এখানে নতুন করে যুক্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি ওপেন করে দিচ্ছি। এটা ওপেন করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু অলরেডি কেটে নিছে। এখানে ওপেন করার পর এখানে মাত্র দেখাচ্ছে ট্রান্সফার সাবমিট হয়েছে। এক মিনিটের ভিতরে ট্রান্সফার পেড আউট কমপ্লিট হবে এবং bkash অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। আমি একটু এখান থেকে শেয়ার করে দিই। শেয়ার অপশনে ক্লিক করে আমি যার বিকাশে টাকা পাঠাইছি তাকে শেয়ার করে দেব। শেয়ার করার পর আমি আবার সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমি আবার দেখতে পারবো যে টাকাটা ঢুকছে কিনা। তো আমি শেয়ার করে দিলাম। আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গাতে শেয়ার করতে পারবেন। সো আমি আবারও সেখানে চলে যাব ইমোতে, যারে যাকে বিকাশে দিয়েছি তার এখানে যে লিঙ্কটা আছে আমি শেয়ার করেছিলাম, এই লিঙ্কটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর অটোমেটিকলি পিন অথবা অর্ডার নাম্বারটা নিয়ে নেবে। আমি টেক ট্রান্সফারে ক্লিক করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও দুইটা কমপ্লিট হয়ে গেছে। আর কয়েক সাথে সাথে আমি মেসেজ চলে আসছে, এখানে রেমিটেন্স সরকারি প্রণোদনা সহ টাকাটা ঢুকছে, মানে two point five percent bonus সহ আসছে টাকাটা। বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা খুব উপকারে আসছে এবং ভালো লেগেছে। ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।